রাধে রাধে সবাইকে। সেদিন আমি বাড়ির ছাদে গিয়েছিলাম, গিয়ে দেখলাম এই টবগুলো কালো রং করে রাখা আছে আর একটু ফাঁকা ফাঁকা লাগছে। তখন ভাবলাম একটু ফাঁকা ফাঁকা থাকার থেকে একটু যদি কিছু এক্সপ্রেশন এঁকে দেওয়া যায় কেমন লাগে। আর শিল্পী তো যেখানে যা দেখি তাই মনে হয় একটু এঁকে দিলে কেমন লাগে। তো এই যে পাঁচটা হাঁড়ি রাখা ছিল, এখানে আমি পাঁচটা এক্সপ্রেশন এঁকে দিয়েছি। তোমরা দেখো তো কেমন হয়েছে। পাঁচটাতে পাঁচ রকম, একটু ছোট্ট ছোট্ট ছোট্ট, এগুলোতে বেশি হিজিবিজি করার কোনো দরকার নেই। আর সত্যি কথা বলতে কি, আমি এই হাঁড়ি বা কাঁচের বোতল বা এই বাঁশের টুকরো এইগুলোর ওপর না কোনোদিনও আঁকিনি। আমি ছোটোবেলা থেকে পেন্টিং করি, তবে সেটা আমি আর্ট পেপারে, মানে এইরকমও যে আইডিয়া হতে পারে আমার কোনো ধারণাই ছিল না। হঠাৎ করে আমি শ্বশুরবাড়ি এসে যখন এগুলো দেখলাম গাছ লাগানো, তখন আমার হঠাৎ করে মাথায় এলো এগুলো একটু পেন্টিং করে দিলে কেমন হয়। তাই আমি এগুলো পেন্টিং করা শুরু করলাম। আর এখন দেখছি যে সত্যি কথা, যে যে কোনো জিনিসটাতে মানে একটু ছবি এঁকে দিলে কোনো পুরো জিনিসটাই চেঞ্জ হয়ে যায়। এগুলো একটা ছিল নর্মাল মাটির, আর ওটাতে পেন্টিং করে দিয়ে জিনিসটার লুকটাই পুরো চেঞ্জ করে দেয়। এই জন্য বলা হয় যে কোনো কিছু না ফেলে ওটাকে যদি নতুন রূপ দেওয়া যায় তাহলে সত্যিই সেটা একদম নতুন হয়ে যায়। তোমরাও কিন্তু চেষ্টা করো, সব কিছু ফেলে দেওয়ার কিন্তু জিনিস নয়। এটা যেমন একটা এমনি নর্মাল হাঁড়ি ছিল, তাতেই দেখো এটাও আবার কিন্তু ভাঙা, কিন্তু আমি ভাবলাম যে ভাঙাটাকে যদি একটু কিছু নতুনত্ব করে দেওয়া যায় তাহলে কিন্তু এটা আর ফেলা যাবে না। এবার তোমরা গাছও লাগাতে পারো বাড়িতে, এমনি নর্মাল ডেকোরেশনের জন্যও তোমরা বাড়িতে রাখতে পারো। এগুলোকে তুমি উল্টে রেখে দাও বা একটা লাইট তুমি ভেতরে দিয়ে দাও, এটা কিন্তু ইনডোর মানে খুব সুন্দর ডেকোরেশন করা যাবে। শুধু কি একটু সময় দরকার, বাড়িতে তো সময় সবারই থাকে, এই নয় যে সবাই খুব ব্যস্ত, একটু তো টাইম বের করাই যায়। তো তোমরা সেই মতো একটু যদি টাইম করে, যারা ছবি আঁকতে খুব ভালোবাসো অবশ্যই, যারা ভালোবাসো না তাদের তো আর কিছু বলবো না, মানে যারা ভালোবাসে, এগুলো খুব ধৈর্যের কাজ কিন্তু, যে খুব তাড়াতাড়ি করে হয়ে যাবে সেরকম কিন্তু নয়। খুব ধৈর্য ধরে ধরে আস্তে আস্তে কিন্তু আমি এই কাজগুলো করেছিলাম। অল্প অল্প কাঁচ বসিয়ে আরও ডেকোরেশন করা যায়, কিন্তু আমার আর টাইম হয়নি। তো পরে যদি আমি আরও করি তখন আপনাদেরকে দেখাবো। এগুলো কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। Thank you.